আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বগুড়া হোন্ডা ও গাড়ি বাজারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো ভিউয়ার্স, গত বুধবারে কিন্তু আপনাদের মাঝে আমাদের শোরুমের বেশ কয়েকটা বাইকের ভিডিও পাবলিশ করছিলাম। তো বৃহস্পতিবারের ভেতরে কিন্তু বাইকগুলো মোটামুটি সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো আজকে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কিন্তু Yamaha R15 version 3 এবং ভার্সন 4 এর কিছু কালেকশন নিয়ে আসি এবং বাইকগুলো কিন্তু 2023-এর মডেল এবং সবগুলোই একদম নতুন বরাবর আছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বাইকগুলোর ওভারঅল কন্ডিশন দেখিয়ে দিব এবং ভিডিওর মাঝে মাঝে কিন্তু বাইকগুলোর প্রাইস জানিয়ে দিব। আর আপনারা কিন্তু জানেন আমাদের শোরুমের বৈশিষ্ট্য হইতেছে আমরা কিন্তু ফ্রেশ কন্ডিশন, কম বয়সী এবং আনটাচ বাইকগুলো আমরা কালেকশন করে থাকি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সব বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবসময়ের মধ্যে একটা আবেদন, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা অনেক প্রবাসী ভাইরা 1 মাস বা 2 মাস পরে বাইক ক্রয় করতে চান, তারা অনেকজন জানতে চান যে আপনারা যখনই বাইকগুলো নিয়ে আসবেন একটু জানাই, কিন্তু সবাইকে কিন্তু জানানো পসিবল হয় না। তো সেই জন্য যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী যে কোনো আপডেট মডেল বাইকের ভিডিও পাবলিশ করলে সবার আগে আপনার ফোনে ভিডিওটি পৌঁছে যাবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া হোক।
তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে একটু সবগুলো বাইকের সামনের লুকসগুলো দেখানোর চেষ্টা করতেছি। তো সবগুলোই কিন্তু একদম ফ্রেশ এবং অলমোস্ট নতুন বরাবর বাইক আছে। তো আপনাদের অনেকজনেরই চাহিদা যে Yamaha R15 version 3 আগের মতো একটু ফ্রেশ কন্ডিশন ইন্দোনেশিয়ান বাইক নিয়ে আসার জন্য। ইন্দোনেশিয়ান, তারপরে V4 আছে 2023-এর মডেল এবং 24-এ রেজিস্ট্রেশন করা একদম অলমোস্ট নতুন বরাবর একটি বাইক। এবং R15 version 3 S, যে বাইকটা আপনারা অনেক অনেক বয়সী ভাইরাও চান যে একটু এস বাইক নিয়ে আসার জন্য, কেননা এটা হইতেছে ফ্যামিলির জন্য অনেক ভালো বাইক। MT-15 এর মতো কিন্তু ফুল সিটওয়ালা একটা R15 version 3 S bike. তো আজকে হইতেছে সবগুলোই আপডেট এবং ফ্রেশ কোয়ালিটির বাইক আছে। তো প্রথমেই আমরা আপনাদেরকে দেখাই দিব ভার্সন 3 ইন্দোনেশিয়ান বাইকটি। তো বাইকটি একটু আপনারা যদি একটু ফ্রন্ট সাইড লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন সামনের কিন্তু শেড থেকে শুরু করে লুকিং গ্লাস ওভারঅল একদম ফ্রেশ আছে। এবং বাইকগুলো কিন্তু সবগুলো আজকেই কালেক্ট করা বাইক, কেননা আপনাদের মাঝে কিন্তু বৃহস্পতিবারে ভিডিও দিয়েছিলাম, শুক্রবারে বাইকগুলো কালেক্ট করছি। তো আজকে শনিবারে আপনাদের মাঝে ভিডিও করতেছি। তো বাইকগুলো কিন্তু একদম ফ্রেশ, এখন পর্যন্ত সিঙ্গেল ভিডিও বাইকের দেওয়া হয় নাই, তো শোরুমেই প্রথম ভিডিও দেওয়া হইতেছে। তো আপনারা যদি একটু ফুয়েল ট্যাঙ্কটা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন ফুয়েল ট্যাঙ্কে যেরকম গ্লেজ থাকে শোরুমে সেম গ্লেজে কিন্তু আপনারা মিলে পেয়ে যাইতেছেন। এবং আপনাদেরকে যদি একটু বাইকটির হ্যান্ডেল বারটি দেখাই, দেখেন বাইকের নাটগুলো, বাইকের চাপ এবং ওভারঅল যে বাইকের কোয়ালিটি আছে একদম নতুন বরাবর। এবং চাকার কন্ডিশনটিও কিন্তু বাইকের একদম ফ্রেশ আছে। এখনও দেখেন চাকার ভেতরে যে রং এখনও কিন্তু বাইকের আপনারা পেয়ে যাবেন। এবং বাইকটি হইতেছে ঢাকা মেট্রো 45 সিরিয়ালের কিন্তু বাইকটির নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট রেডি, একদম ফার্স্ট পার্টির বাইক। আপনারা যে কোনো সময় কিন্তু নাম ট্রান্সফার করে আমাদের কাছ থেকে বাইকটি নিতে পারবেন। তো বাইকটি কত কিলোমিটার রান হয়েছে আপনাদেরকে সরাসরি মিটারে দেখাই দিই।
তো দেখেন বাইকটি কিন্তু চালু হয়েছে, বাইকটি কিন্তু 4408 কিলোমিটার। তো 4408 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। বাইকটি মাত্র 15 দিনের জন্য কিন্তু বাইকটি 2024 সালে হয় নাই, বাইকটি 2023-এর ম্যানুফ্যাকচার মডেল পাইছে। এই বাইকটির এখন আমরা প্রাইজে চলে আসি। তো এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 4,85,000 টাকা। তো অনেকজন বলবেন যে ভার্সন 3 এর আগে পাওয়া যাইতেছিল 4 লক্ষ 4.5 লক্ষর ভেতরে কিন্তু ফ্রেশ কন্ডিশন পাওয়া যাইতেছিল। তো আমাদের বাংলাদেশের কিন্তু একটা বাজারে যখন যে বাইকের চাহিদা বেড়ে যায় তখন কিন্তু সে বাইকের দামও বেড়ে যায়। তো সেজন্য কিন্তু এই বাইকটা এখন মার্কেটে চলতেছে, সেজন্য সেকেন্ড হ্যান্ড বাজারে এমন দাম বেড়ে গেছে আমাদেরই কিনতে হইতেছে 4.5 লক্ষ টাকারও অধিকে। তো এটা তো ফ্রেশ কন্ডিশন বাইক পাইছি বিধায় এটা আমরা কিনছি, কিন্তু এখন যেগুলো বাইক 30-40 হাজার কিলোমিটার চলছে ওইগুলো বাইকেরও রেট চাইতেছে 4.5 লক্ষ টাকা। তো সেজন্য কিন্তু এই বাইকটির আপনাদেরকে আস্কিং প্রাইস বলে দিয়েছি 4,85,000 টাকা। আমার ভিডিও রেফারেন্সে আসলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তারপরে যে বাইকটি আছে Yamaha R15 version 4 Indonesian glossy black colour bike. তো আমাদের শোরুমের সবচেয়ে বেশি বিক্রিত যে বাইকটি, তো ভিডিও পাবলিশ করার পরেই বাইকটি সেল হয়ে যায় কেন জানি। তো সেজন্য আপনাদেরকে বাইকটি একটু সামনের চাকাটি দেখাই দিই। সামনের চাকার বিটগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটিতে আছে এবং এই বাইকটি হইতেছে একদম লেটেস্ট নাম্বারের সিরিয়াল পাইছে 49 সিরিয়াল। এখন কিন্তু মিরপুর বিআরটিআর একদম লেটেস্ট সিরিয়াল চলতেছে, আপনাদেরকে দেখাই দিই। 49 সিরিয়াল একদম ফার্স্ট পার্টির বাইক, 2023-এর মডেল হইলেও বাইকটি কিন্তু রেজিস্ট্রেশন করা হইতেছে 2024-এর 3 মাসে। তো 2 মাস আগে কিন্তু বাইকটি রেজিস্ট্রেশন করা হয়েছে। এবং বাইকটি যদি আপনারা একটু কালারের কোয়ালিটি দেখেন তাহলেও বুঝতে পারবেন আপনারা, একদম কিন্তু ফ্রেশ কোয়ালিটির আছে এবং গ্লেজটা তো শোরুমে যেরকম থাকে ইনশাল্লাহ ওই রকমই আপনারা মিলে নিতে পারবেন। এবং বাইকের আপনি হ্যান্ডেল বার দেখেন এবং বাইকের চাপ থেকে শুরু করে ওভারঅল কিন্তু একদম নতুন। এবং বাইকটি কেমন রান হয়েছে আপনাদেরকে দেখাই দিই মিটারে। তো চালু হইতেছে বাইকটি। তো বাইকটি কিন্তু অনলি 2879 কিলোমিটার রান হয়েছে। তো 2879 কিলোমিটার, 2879 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে। তো বাইকটির ওভারঅল যে কন্ডিশন আছে 2023-এর একদম লাস্টের শোরুম থেকে নিচে এবং নাম্বার করছে হইতেছে 2024 সালে। তো একদম ফ্রেশ কোয়ালিটির এই বাইকটি আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 5,20,000 টাকা। তো অবশ্যই যদি আমাদের ভিডিও রেফারেন্সে আসেন তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট করে দেবো। তো ভিউয়ার্স, অনেকজন আমার ভিডিওতে কমেন্টস করেন যে বাইকের রেটগুলো আপনি একটু বেশি হাই চান। তো বাইকের কোয়ালিটির ওপর ভিউয়ার্স, ঢাকাতে কিন্তু অনেক বিভিন্ন রকম শোরুম আছে যেগুলোতে আপনারা ভিডিও দেখে থাকেন, কিন্তু বাইকের কোয়ালিটি আপনারা একটু লক্ষ্য করবেন এবং বাইকের বয়সগুলো লক্ষ্য করবেন। এবং আমরা যে কোয়ালিটির বাইক উঠাই কোনো এক্সচেঞ্জ হিস্টোরি ছাড়া এবং ফ্রেশ কোয়ালিটির যে বাইক, তাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিলে কিন্তু শোরুমের থেকে কিন্তু অবশ্যই যে কোনো বাইক নিলে 50,000 টাকা কমে পেয়ে যাবেন। যেরকম এখন কিন্তু এই ইন্দোনেশিয়ান V4 এর শোরুম প্রাইস চলতেছে 5,85,000, কোনো শোরুমে 5 লক্ষ 90,000 কোনো শোরুমে, কেননা আনঅফিসিয়াল ডিসকাউন্ট দেয় কোনো কোনো শোরুম। তো সেই হিসেবে কিন্তু আপনাদের মাঝে যদি বাইকটার আমরা আস্কিং প্রাইস চাইছি 5,20,000 টাকা, আপনারা কিন্তু এই বাইকটির এমনিতেই 60,000 টাকা কমে পেয়ে যাইতেছেন। তাও যদি নাম্বার সহ যদি আপনাদেরকে ধরি, কেননা সেকেন্ড হ্যান্ড বাইক হইলেও কিন্তু বাইকটির বয়স অনলি 5-6 মাস হয়েছে। তো সেই হিসেবে যদি নাম্বার সহ বাইকটি ধরি তাহলে কিন্তু আপনারা 1 লক্ষ টাকারও অধিক বাইকটির ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাও আপনাদেরকে কিন্তু আমি বলি নাই বাইকটির প্রাইস ফিক্সড, আসলে কিন্তু অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অনার এবং ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তারপরে যে সবচেয়ে চাহিদামূলক বাইক R15 version 3S ফুল সিটের যে বাইকটি আছে MT-15 এডিশনের সিট, তো এই বাইকটি একদম ফ্রেশ কোয়ালিটির আছে। আপনারা যদি একটু স্টিকার, সাইডের শেড এবং ফ্রন্ট সাইড যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন বাইকটির ডবল চ্যানেল ABS bike এবং ফ্রেশ কোয়ালিটির যদি আপনারা R15S bike চান তাহলে কিন্তু এই বাইকটি অবশ্যই দেখতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক এডিশন বাইক এবং বাইকটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটাও 2023-এর মডেল বাইক, 23-এর শোরুম থেকে ওঠানো এবং বাইকটির ওভারঅল কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা মার খাওয়া আমার দেখা মতো মেলে নাই। বাইকটি যদি একটু পেছনের চাকাও দেখেন তাহলে বুঝতে পারবেন পেছনের চাকার রঙও কিন্তু এখনও আছে এবং বাইকটি কিন্তু এটাও ঢাকা মেট্রোর নাম্বার করা, digital number plate, smart card সব রেডি আছে। এটাও ফার্স্ট পার্টির বাইক, আপনারা যে কোনো সময় কিন্তু আমাদের কাছ থেকে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এবং এই বাইকটিরও আপনারা একটু হ্যান্ডেল বারটি লক্ষ্য করেন এবং বাইকটি আপনাদেরকে মিটার দেখাই দিই বাইকটি কত কিলোমিটার রান হয়েছে। তো দেখেন বাইকটি মিটার চালু হইতেছে 4383 কিলোমিটার। তো 4383 কিলোমিটার বাইকটি কিন্তু রান হয়েছে বাইকটি 2023-এর। তো আজকে যে Yamaha ব্র্যান্ডের বাইকগুলো দেখালাম সবগুলোই কিন্তু 2023-এর মডেল। তো আমাদের কাছে কালেকশানে কিন্তু এখনও সুজুকি বা KTM বিভিন্ন বাইক আছে, কিন্তু শুধুমাত্র আজকে Yamaha র R15-এরই শুধুমাত্র ভিডিও করলাম বিদায় অন্য কোনো বাইক কিন্তু আজকে ডিসপ্লেতে নিয়ে আসি নাই। তো আশা করি ভিউয়ার্স সবগুলো বাইকেরই ওভারঅল কন্ডিশন দেখছেন। তো এখন আপনাদেরকে R15 version 3S যে মডেল বাইকটি আছে, তো এই বাইকটির আমরা বগুড়া হোন্ডা ও গাড়ি বাজার থেকে আস্কিং প্রাইস নির্ধারিত করেছি 4,45,000 টাকা। তো 4,45,000 এটা কিন্তু আমাদের টোটালি আস্কিং প্রাইস। তো আসলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব। তো ভিউয়ার্স আপনাদেরকে চাইলে আমরা কিন্তু অবশ্যই ফিক্সড প্রাইসগুলো বলে দিতে পারি, কিন্তু ফিক্সড প্রাইস বললে হয় কি যে অনেকজনেরই মনে চাহিদা থেকে থাকে বা আগ্রহ থেকে থাকে যে আসে একটু বাইকের কিছু যদি দাম আরও কম হইতো। তো সেজন্য কিন্তু আপনাদের মাঝে আমি সবগুলো বাইকের আস্কিং প্রাইস বলি, যাতে আপনারা আসে দাম বলতে পারেন, একটা যেন অপশন থাকে। তো আশা করি সবগুলো বাইকের বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। যারা ফ্রেশ কোয়ালিটির বাইক খুঁজতেছেন তাদের জন্যই কিন্তু আজকের ভিডিওটি ছিল। যারা কম দামে খারাপ কন্ডিশন বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি না। তো আশা করি বাইকগুলোর বিষয়ে বিস্তারিত জেনে গেছেন। পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এগুলো বাইক নিতে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরের কোনো অন্য ভিডিওতে অন্য কোনো নিউ মডেল আপডেট বাইক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।